এতদিন পরে আমি সাকসেস। আমি এখন তিলিসমতি বৈজ্ঞানিক। কেউ বলেছে আমি পারবো না, রোবট বানাইয়ে ছাড়ছি। এই রোবট দিয়ে এই সারা বিশ্ব আমি ঘুরাবো। আমার রোবট যে কত ফার্স্ট ক্লাস দেখার মতো, পৃথিবীতে প্রথম আমি একটা মহারত্ন রোবট আবিষ্কার করছি। একমাত্র এটা আবিষ্কার করছিল আমেরিকার এক বৈজ্ঞানিক, এর দ্বিতীয় আমি বাংলাদেশে আবিষ্কার করছি। আমার মতো আমার পাত্তাই দেয় না, বিশ্বাস করে না। এখন বলবো ঘটনা। গিন্নি, বিবি,
তুমি আমার এগুলো কি পড়াইছো? হ্যাঁ,
আরে এটার পড়ানোর পিছনে কারণ আছে।
হ্যাঁ রে, আবার কারণ এগুলো কেমন জানি গা চুলকাইতেছে।
আরে রাখো চুলকানি মুলকানি। তুমি সবসময় আমাকে বলছো আমি অকর্মা, আমি চশমা পড়ি বৈজ্ঞানিকের মতো কি জানি সারা রাত বই পড়ি হিসাব করি। তুমি আমাকে বলতো একটু ফালতু কাজ।
তোমার বলতো ব্যস্ত পাগল।
ওই তো পাগল ছাগল অনেক রকমের টিটকারি মস্কারি করতা। আমি যে সারা রাত গবেষণা করতাম এটা তোমার ভালো লাগতো না। তুমি 12টার পর এই আসো ঘুমাই, আসো ঘুমাই। যদি আমি সারা জীবন ঘুমাইতাম আজকে এত বড় বৈজ্ঞানিক হইতে পারতাম না।
আমিও চোখে দেখুম তুমি কত বড় বৈজ্ঞানিক হইছো।
আরে আমি কি বানাইছি জানো? রোবট বানাইছি।
তা আমি একটা জিনিস বুঝাই পাইলাম না, তো তোমার রবটের সাথে আমার এই গেটআপের সাথে সমস্যাটা কই?
আরে বোকা মহিলা, রোবটে বয়স্ক মহিলা পছন্দ করে না, শাড়ি মাড়ি পছন্দ করে না। এটা জন্ম হইলে আমেরিকা থেকে।
তুমি আর আমার কি কাপড় পরাইছে, খালি চুলকাইতাছে।
আরে দাঁড়াও, রোবটে এই ড্রেস পছন্দ করে, ইয়াং মেয়ে, টাইট পোশাক, এগুলা রোবটে অত্যন্ত ভালোবাসে, বুঝছো? এই জন্য তোমাকে দিয়ে আজকে রোবটটা উদ্বোধন করব।
কেন, তোমার রোবটের কি ফিলিংস আছে?
রোবটের আবার ফিলিংস কি? রোবটকে তো আমি চালাই, আমি সুইচ দিব, আমার 1 2 3 4 কোনটা সুইচে কোন কাজ করে সে ওইভাবে কাজ করবে।
এখন তুমি কি কইবা নাকি দেখাইবা?
দেখাবো গিন্নি, তোমাকেই তো দেখাবো, তোমাকে দিয়েই উদ্বোধন করব। Go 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 go.
Mister passenger, mister passenger, mister passenger,
এই যে রোবট দেখছো, তোমারে প্রথম দেখাইছি, আর কাউকে দেখা নেই। জঙ্গলের মধ্যে রোবট সৃষ্টি করছি।
mister passenger, I am okay.
থাপড়ায় কান হাঁটালামো, কিসিঞ্জার নো প্যাসেঞ্জার।
আমনে মোর কিবোর্ডে কি লেখছেন হ্যাঁ জানেন? কিবোর্ডে লেখছেন PISINGER, কি হয়? প্যাসেঞ্জারই হয়।
হ্যাঁ কয় কি? এই আমি কি বাসের যাত্রী নাকি যে আমার প্যাসেঞ্জার কয়? Kissinger Kissinger.
Mister passenger,
ওই শালা, এই এ তো বরিশালের ভাষা কয়, ঘটনা কি?
আমি জানি তুমি যেমন পাগল, তোমার রোবটও পাগল।
রোবট বানাইছি একটু না পাগল না, একটু শুদ্ধ ভাষা কয়, তুই বরিশালে কস কেন?
আমনে মোরে যেভাবে বানাইবেন ওইভাবে আমি ধারণ করবো, বুঝছেন? আমনে এখন সেট করি রাখো পকেটা।
এটা তোর ভাবি।
ও দেখ ফুটে রইছে।
হ্যালো
ইয়ে বুটটা রয়েছে।
হাই, জিনিস তো আমার ভালো ঠেকছে।
হ্যালো,
হে কথা কম ক। ঘটনা হলো এ বরিশালের কথা কয় কেন জানো?
কেন?
ওই যে আমি লঞ্চ করে বরিশাল গেছি না, ওখান থেকে এটার মধ্যে একটু মাটি আনছিলাম, আর বাকি মাটিটা তো আমেরিকা থেকে আনছি। ওই বরিশালের একটু মাটি মিক্স করে বানাইছিলাম, আলার ফালা এলে বরিশাল কয়।
না তুমি হাজার হইলো বাঙালি না, বাঙালি তো ভেজাল ছাড়া কোনো কাজই জানে না।
তো একটু ভেজাল হয়ে গেছে মিক্স।
মিস্টার প্যাসেঞ্জার,
এই আবার প্যাসেঞ্জার কেসিঞ্জার।
তোমার ওয়াইফকে আমি একটা কিস করব।
এই হালার ফালা বেশি কথা বলবি 1 কোটি বোবা বানাই দিমু।
মিস্টার প্যাসেঞ্জার,
আবার প্যাসেঞ্জার কেসিঞ্জার
একটা সোবার দিব, সাপাতে ভেঙ্গালাম, বলছেন।
কি আমার সবার দিবি তুই মানে?
হ্যাঁ, কি পিন্ডে মরে বকা দিলেন এই মাউগার বোন।
এই হালার ফালা তোরা আমি বানাইছি, তুই আমার কথা মনে চলবি রিমোট টিপ।
হায় আল্লাহ, ও তো গালিও দিতে যাবে। এই শোনো, ও সব পাঁচ টাচ লাগাইছো?
এই হ্যাঁ বলো,
মিস্টার প্যাসেঞ্জার, আচ্ছা আপনি কি মরে পুরুষ মানুষের মতো করিয়া বানাইছেন?
একদম পুরুষের যা যা আছে তো সব আছে।
তাহলে মুই আপনার বইয়ের উপরে একটা রিস্ক দিতে চাইতেছি।
এ কিসের রিস্ক নিবি তুই? এই তোর দুটা গাই করে দিচ্ছি দাঁড়া। এই
মিস্টার প্যাসেঞ্জার, আমি এখন হিজড়া।
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে। রিমোট টিমোট ফালাই দিতে চাল ফালা।
এই শোনো, ও তোমাকে সব কাজ করতে পারবো?
হ্যাঁ পারবো, তোমার কাপড় ধোয়া থেকে শুরু করি সব কাজ করে দিব।
তুমি তো আমরা অনেক কিছু পারো না, সবগুলো কি ওরে দিয়ে করাইতে পারো?
আরে হাঁড়ি পাতিল সব ধুয়ে দিবে, এত টেনশন করো কেন? ও আমার চাকর, এ দেখতেছ ওরা আমি হাঁটাইতেছি, দেখো এ দেখো টিপ দিলে হাঁটে। এই দেখো হাঁটে। এইদিকে হাঁটোস কেন?
ওইদিকে
এই যে পিছে যা, পিছে যা, এই দিলাম টিপ, পিছে যা, পিছে যা, পিছে যা। এবার টিপ দিব, একদম সোজা যাবি। এই হালার ফালা তুই আমার বদিকে আইস কেন? এই পিছে যা, পিছে যা, পিছে যা। এ তো চরিত্র খারাপ।
চরিত্র খারাপ, তুমি যেমন তুমি বানাইছো তেমন।
না না হালার ফালার টিপ দিলে খালি তোমার দিকে আইয়ে।
এই বাল কথা তুমি কি?
মিস্টার প্যাসেঞ্জার, আপনি আমাকে কার্পেট পরাইছেন।
হ্যাঁ কেন?
এই বৈজ্ঞানিক, এটা তো আমার পেন ছিল।
ওহো, ওই জন্য তো রিমোটে কাজ করতে। দাঁড়াও দাঁড়াও, একটা 6 নম্বরটা ট্রাই করি। 6 নম্বরটা টিপ দিলে মাইক দে, যারা সামনে পায় দেখুন রিমোটটা কাজ করে কিনা। 6 নম্বর আমি
মিস্টার প্যাসেঞ্জার,
তোমার আজকে আমি কোন পাল
এই দাঁড়া, 6 নম্বর আর টিপ দিব না, দাঁড়া পিছিয়ে না, পিছে যা, পিছে যা, পিছে যা, হালার পালা।
ও আল্লাহ গো আল্লাহ,
ওরে মা রে, আমি জানি 6 নম্বরটা ট্রাই করলাম। এই দাও 10 নম্বরটা টিপ দিলে দেখো সে আমার উপর আক্রমণ করতে পারে। না 9 নম্বর, 9। পিছে যা, পিছে যা।
এই বৈজ্ঞানিকের বাচ্চা, এই অমানুষের বাচ্চা, এটারে একে চাপ দিল আমার দিকে আইয়ে, দুইয়ে চাপ দিল আমার দিকে আইয়ে, ছয়ে চাপলো আমার দিকে আইয়ে, নয়ে চাপলো আমার দিকে। আসলে কি তুমি রোবট বানাইছো না আমার সেজার লেগে বানাইছো?
এ দাঁড়া দাঁড়া, এ অন্যটা টিপ দিতেছি, দুই টিপ দিয়ে ওরা দুই না সাইডে টিপ দিলে ওই কথা শুনবো।
এবার যদি আমার গায়ের দিকে আয়ে, আমি এবার ওরে লয়ে দাম।
এবার আসবো না, এবার সাইডে টিপ দিয়ে কথা কইতেছি, দাঁড়াও। এই রোবট, বরিশালের রোবট রেডি?
মিস্টার প্যাসেঞ্জার, হাই, মুই রেডি। হাই,
আমার বোন আইতেছে আমার বাড়িতে, সামনে রাস্তায় আছে, তারা আউ ভাই নিয়ে আয় যা, মানে রিসিভ কর।
আউগে লয়ম। ওকে, এই আপনার বোনের তুমি এর আগে দেইটাই নেই, বুঝছে?
এ দেখলে চিনবি সুন্দর, একদম চেহারা গোলগাল, হেবি সুন্দর, মৌসুমীর মতো চেহারা।
স্ট্রাকচার কর, চেহারা কেমন? হ্যাঁ, ও কি কর, মৌসুমি অমর জানির বউ ওই সিনেমা করছে এ বেডি, এর মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ মৌসুম, হ্যাঁ এরকম চেহারা। এ বেডি, এ তোরা তুই টিপ দিলে চলে যা। এই শোন, টিপ দেওয়ার আগে আরেকটা কথা কই, উপরে দেখবি গেঞ্জি, নিচে দেখবি ফ্যান, চিনবি তো?
ও আপনার কল লাগবে না, ওই বুঝতে পারছি, আপনার বোনটা লয়ে দিবি।
আচ্ছা, এ দুই টিপ দিতেছি, দৌড়ের উপরে যা।
আচ্ছা আপনারে আমি কাঁচা খাইলাম, ওরা তো আমার মাইর খাওয়াও।
আরে না না না, আর মানে খাওয়া মনে হয় আসলেই বানাইতে গিয়ে একটু সমস্যা হয়েছে তো, তার তোর উল্টা পুল্টা লাগা লাইছি। এখন আজকে রাত্রে এটারে খুলুক, খুলে তারগুলো আবার ঠিকঠাক করে এলাম, ঠিক আছে? এখন চলো চলো চলো।
নিজে যেমন পাগল বানাইছো একটা পাগল, এই পাগল আবার কি পাগলামি করে তাই দেখো।
এ আপনি খারান,
এ আপনি কে?
মুই রোবট।
এ ভাই আপনি রোবট হয়ে আর যাই হোক, আপনি সরেন তো, আমার তাড়া আছে, আমি যাইতে হবে।
কেন মুই আপনারে কামড় দিয়ে ধরছি? মুই হইলো রোবট, মোরে যা কইছে হ্যাঁ মুই করতেইছি, বুঝছেন? মানে আপনার ভাই মোরে আপনার ধরে পাঠাইছে, আপনার নিয়ে যেতে হইবে, বুঝছেন?
হ্যাঁ আমার ভাই তো খাই দিয়ে কাম নেই, আপনারে পাঠিয়েছে, খালি মিথ্যা বা কথা বলে। এর আগে আপনি যদি কি কইছিলেন, রোবট না কি জানি?
হ্যাঁ রোবট মুই।
হ্যাঁ রোবট আবার বরিশালে ভাষা মারে না?
অনেন মোরে এনে আছে হলো বিভিন্ন মেশিন আছে, বুঝছেন?
মেশিন
ওই মেশিন ঘুরাইয়া ওই মেশিনে যে সফটওয়্যার মানে দেবে, আপডেট দেবে, যেমন অভ্র, তারপরে বিজয়, এইগুলি লোড দিতে হইবে। এই মাউগার পক্ষী আসছে জানেন, বরিশাল্লা কি জানি একটা সফটওয়্যার ঢুকাই দিয়েছে, হেয়ারপিন নেমে বরিশাল বলাইতেছি।
কি করছে এখন? সত্য কথা কন তো, আমার ভাইকে হাসাই আপনারে পাঠাইছে?
হাই, মুই রোবট।
আপনার তো কেমন জানি মিথ্যাবাদী মনে হইতেছে।
আরে মোর আল্লাহ, আপনি দিই মোরে একদম মিথ্যাবাদী বানাই দিয়েছেন। হনেন রিমোটটা টিপ দিলে মুই মুই কাম করি, বুঝছেন? আপনার মোরে বিশ্বাস হইতেছে না? হ্যাঁ তো তাহলে আপনি সাত করে মোরে একটা ঘুষি দেন দিই।
দিব পাইছি।
হয় দেন।
কি বলছেন?
এ ভাই, আপনি মানুষ না, সত্যিই মনে হয় রোবট।
হ্যাঁ
আমি হাতে নিয়ে ব্যথা পাইছি, পরে হ্যাঁ ভাত খাইতে পারবো না।
হয়, এখন আপনি মোর কোলে উঠবেন না হাইটে যাইবেন?
কোলে নেবেন? আচ্ছা ঠিক আছে, নেন তো।
হয়, কোলে ফাতালে উঠবেন না উপরে উঠবেন?
এ ভাই, এ কোলে নেবেন তারপর এত কথা কেন? হ্যাঁ
তাইলে হাইটে যাইবেন।
হ্যাঁ,
তো চলেন, বাঁয়ে ঘোরেন, সোজা চলেন। সেট করে খারাই গেলেন কিরপিন নেই।
তাহলে কি করবো? এইটা তো আমার ভাইয়ের বাড়ি যাওয়ার রাস্তা না ভাই, ভুল হয়েছে মনে হয়,
মুই আপনারে কি ভুল করেছি?
মনে হয় তো সেটাই।
আপনার ভাই আপনারে বলাইছে, পরে পাঠাই দিয়েছে কিরপিন নিয়ে আপনার নিয়ে যাওয়ার জন্য।
কিন্তু এটা তো ভুল রাস্তা, সঠিক না।
আপনারে আমি একটা কথা কই, মুই কিন্তু মানুষ না রোবট।
আপনি
মোর দ্বারে এমন কোন মাউগার নাই আপনার গায়ে হাত দেবে, বলছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি আগে যান, আমি পিছিয়ে আছি।
কি অবস্থা! ভাইয়া কখন বলেছে আমাকে ফোনে যে আমার জন্য রোবট নাকি পাঠাচ্ছে, নিতে আসবে আমাকে। কই এখনো তো আসলো না। আমার কি এত কষ্ট করাচ্ছে? আমি বাসায় গিয়ে দেখাবো আমার কষ্টের ফল, তুলবই তো, তুলবই আজকে এই কষ্টের ফল।
এসব প্যাসেঞ্জার, এসব প্যাসেঞ্জার হাজির।
এ ভাই, আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন?
মুই আপনার ভাইয়ের ধরে আপনার লই আইছি, আপনি চিন্তা করবেন না, আপনার ভাই চিল্লে সেট করে দিয়া।
আমার ভাই এখানে থাকে?
এসব প্যাসেঞ্জার, আমি আপনার বোনরে নিয়ে আইছি।
এইটা আবার কি?
এ রবট হালার বহালা, এটা তো আমার বোন না,
এই রবট ভাই, এই আপনি বলছিলেন যে এটা আমার ভাই, এটা উনি তো আমার ভাই না।
এটা কারে নিয়ে এলি?
বোন,
এটা আমার বোন।
বোন?
হে মিয়া, আপনি কইছেন না আপনার বোন ওই প্যান্ট পরা আর গেঞ্জি পরা?
ওরে খোদা কইছি
হারান, এই তুমি কইছো না তোমার ভাই হলো তোমারে ডাকছে?
এই ভাই, আপনি না বললেন আমার ভাইয়ের কাছে নিয়ে যাবেন? এখানে তো আমার ভাই দেখতেছি না।
ওই যে ভাই সুইল্লা ভাই পিছে প্যাসেঞ্জার।
উনি আমার ভাই না।
এই তোমার রোবট কি রাস্তা দিয়ে যে মাইয়া এরকম কাপড় পরবে, এই তোমার বোন লয়ে আইবো?
এত শরীর তো এত খারাপ, মেয়ে মানুষ দেখলে উঠে যাবি।
হ্যাঁ মিয়া, আপনি কইছেন না যে আপনার বোন হলো মৌসুমীর মতো দেখতে, দেখছেন মৌসুমীর মতো?
রিমোট টিপ দিমু, তোর মুখ বন্ধ করে দিমু। রবটের বাচ্চা বেশি কথা কস।
ভাইয়া, ভাইয়া,
এই যে আমার বোন, এই যে আমার লক্ষ্মী বোনটি, মাথা ভরা চুলটি।
এই তো আসো, ভালো আছো? ভালো আছো?
তোমার ডায়লগ বন্ধ করো। কারে আনতে আমারে পাঠাইছো? হ্যাঁ, রোবট না কারে জানি? আমি হাইটা হাইটা একাই বাসায় চলে আসছি জানো, অনেক ব্যথা পাইছি, খুব কষ্ট হচ্ছে।
পায়ে ব্যথা পাইছস? হালার ফালা, এই পাও টিপি দে, এটাই আমার বোন।
ঠিক হইছে, উচিত শিক্ষা।
এই আপনার বোন?
হ্যাঁ।
আপনি না কইছিল মৌসুমীর মতো, এই আর কি মৌসুমের মতো লাগে দেখ দেন দেই।
হ্যাঁ,
এতে কাটি লসন লান হুক না।
ভাইয়া এটা কি বলে আমারে?
এই কাটি মাটি করসকা, এ টিপ দিয়ে এখন তোর সব গাইব করে দিব। তোর মতো রোবট আমার দরকার নাই।
মোর মতো রোবট দরকার নাই, আপনার মতো মালিক মোর দরকার নাই। জুতা মারি আপনার মুখে, লাত্তি মারি আপনার। এই চলেন মুই চলে গেলাম।
এই রিমোট ছেড়ে দিলাম। এই হির হির হির, ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর, কর ব্রেক কর। সোজাই দাঁড়া, সোজাই দাঁড়া। এ দুই টিপ দিছি, পিছে যা, পিছে যা। এক টিপ দিলাম, একটু সামনে আয়, সামনে আয়। এ পাঁচ
তুমি কি রোবট আছো? তোমার রোবট এটা আমার লয়ে পালায়।
ছয় টিপ দিলাম, ছয় টিপ দিলাম।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।
এই আর একটা টিপ দিছি। দাঁড়া দাঁড়া, হ্যাঁ কোনটা টিপ দিছি? এ তোরে গাইড করে, এ দাঁড়া দাঁড়া, গাইড করে দিতেছে। হ্যাঁ দেখছো এই রোবটের গোষ্ঠী কিলাই।
কি
এই রোবট আর তোমার আমি তোমার ক্ষতি করতে রাজি না।
সারাটা জীবন এই বিয়া করছো 10 বছর হয়েছে, প্রত্যেকটা রাত অর্ধেক রাতে ঘুম ভাঙলে দেখতাম তুমি নাই, পরে দেখতাম কয় গায়েব হয়ে যেত, সকালে আসতাম। এই 10 বছরে তুমি এই রোবট বানাইছো, এই কই? হ্যাঁ
আরে রোবটটা আমি গায়েব করে দিছি, গায়েব করে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
এই কানও ধরছি, এরকম চরিত্রহীন রোবট আর বানাবো না।